অবস্থা গাইস, কেমন আছেন? আমি আছি বিশাল একটা কুমড়া ক্ষেতের মাঝখানে, যে ক্ষেতটাতে আজকে আমরা সেচ করতেছি, অর্থাৎ যেটা বলে পানি দিচ্ছি মেশিন দিয়ে। তো এই কুমড়া বাড়িতে পানি দেওয়াটা খুবই কষ্টকর হয়ে দাঁড়াইছে আজকে, সারাদিন ধরে পানি দিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন কত বড় বড় পাতা, এই পাতার মধ্যে পানিটা কোথায় পর্যন্ত আসছে কিছু বোঝা যায় না, এই জন্য হাঁটে আসে দেখতে হয়। এবং হাঁটতে গেলে এটার যে আঁশটা আছে, কুমড়ার ডালের যে আঁশটা, এখানে কিন্তু ছোট্ট ছোট্ট কাঁটা আছে, আপনারা হয়তো দেখতে পাবেন। এই যে ছোট্ট ছোট্ট কাঁটাগুলা, এগুলা পায়ে বিঁধে যায় এবং প্রচুর পরিমাণ যন্ত্রণা করে এবং চুলকায় এই ছোট ছোট আঁশে কাঁটাগুলো। আর এই পাইপ জয়েন দিতে গিয়ে আমার শার্টটা পর্যন্ত ভিজে গেছে। মেশিনটা প্রচুর পরিমাণ এদিকে পানি উঠে, এই জন্য পানির প্রেসারে পাইপগুলো সংযোগ দিতে আমার খুব কষ্ট হচ্ছিল। শার্টটা ভিজে গেছে, শার্টটা শুকাইতে দিছি। এই দিকটা পানি দেওয়া শেষ, এখন ওই দিকে দিতে হবে। দিন আর মাত্র হয়তো দুই আড়াই ঘন্টা আছে, এই সময়ের ভিতর গুছায় যাইতে হবে। আহ তো গাইস, আমার এখন পানি দেওয়া শেষ, মেশিনটা বন্ধ করে দিলাম। এখন এই অনেকগুলো পাইপ আছে, এই পাইপগুলো গুছাইতে হবে। সন্ধ্যা হয়ে গেছে, প্রায় ছয়টা বেজে যাচ্ছে। খুব তাড়াতাড়ি আমাকে কাজগুলো গুছায় বাসায় যাইতে হবে। ওইদিকে কিছু পাইপ ছড়ায় ছিটা রাখছি, অনেকগুলো পাইপ গুছানোর আছে। পাইপ গুছাইতে প্রায় আধা ঘন্টা সময় লাগবে, এরপর সন্ধ্যা হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, অন্য একদিন দেখা হচ্ছে কোনো ক্ষেতের মাঠে, এরকম কোনো রাস্তার ধারে। তো সবাই ভালো থাকবেন।